সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ সকাল থেকে আকাশটা এতটাই মেঘলা ছিল আর তার সঙ্গে যে গুমোট গরম, তাতে কিন্তু অস্বস্তি আরও বেড়েছে যে কমেনি। আর যেটা হচ্ছে এবার সব থেকে বাজে জিনিস, সেটা হচ্ছে কালবৈশাখী হচ্ছে ঠিকই, কিন্তু সেটা কিন্তু কিছু ছোট্ট ছোট্ট জায়গা জুড়ে। আজকেও যেমন যখন বলছি আমি কথাগুলো, তার জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু আসানসোল, বর্ধমান বা দুর্গা মানে দুর্গাপুর ওই চত্বরটাতে কিন্তু বৃষ্টি হলো। বাকি দেখুন পুরো এলাকা জুড়ে কিন্তু সেই শুকনো। সাথে কোথাও কোনো কোনো এলাকায় সকালের দিকে দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু সেই বৃষ্টিতে কিন্তু মাটি ভিজলেও গরম কিন্তু কমার লক্ষণ নেই একদমই। চলুন শুরু করি আগামীকাল কি হতে চলেছে আবহাওয়া। আগামীকাল অর্থাৎ বুধবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম মেঘলা, কখনো কখনো রোদের দেখা হালকা পেলেও মেঘলা থাকবে সারাটা দিন আকাশ। তার সঙ্গে অসহ্য অস্বস্তিকর একটা ঘর্মাক্ত পরিস্থিতি চলবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। হয়তো তাপমাত্রা কমেছে, কিন্তু অস্বস্তিকর গরমের প্রবণতা কিন্তু একটুও কমেনি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে যেটা এখনও সেই বলছি প্রত্যেক দিনই বিক্ষিপ্তভাবে কিন্তু কালকেও বিকেলের দিকে বৃষ্টি হবে। কিন্তু এই যে একটাই কথা, এইবারের যে মেঘ উঠছে বা যেবারে যে কালবৈশাখীর বৃষ্টিগুলো হচ্ছে সেটা কিন্তু কিছু মুষ্টিমেয় এলাকা জুড়ে। ফলে ধরুন আপনার পাশাপাশি এলাকায় বৃষ্টি হলেও পাশের এলাকা একদমই শুকনো। ফলে একদম যে টানা একটা পুরো দক্ষিণবঙ্গের অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলা থেকে উঠলো মেঘ, সেটা কলকাতা পর্যন্ত পৌঁছে যাচ্ছে, সে অবস্থা কিন্তু এখনও পর্যন্ত ওরা কালবৈশাখীতে অর্থাৎ বৈশাখ মাস জ্যৈষ্ঠী মাস শেষ হয়ে গেল, একটা কিন্তু কালবৈশাখী উঠেনি এরকম পরিস্থিতি। যত দিন যাচ্ছে তত কিন্তু আবহাওয়া আরও পরিবর্তন হচ্ছে এবং সেটা অবশ্যই বুঝতে পারছেন এবার কি অসহ্য গরম পড়েছে, এবং যে গরম কিন্তু সেই বৈশাখ মাস থেকে কিন্তু জ্যৈষ্ঠী মাস পৌঁছে গেল, শেষ হয়ে গেল, আষাঢ় মাস পড়লো, কিন্তু একই রকম গরম আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। হয়তো কোনো কোনো সময় দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে কিন্তু গরম কমার লক্ষণ কিচ্ছু নেই। অন্তত দু মাস হতে গেল প্রায় বলতে পারি বৃষ্টিহীন দক্ষিণবঙ্গ। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন। আর চেষ্টা করবেন কালকে যদি বাই চান্স মেঘ উঠে যত সম্ভব নিরাপদ জায়গায় নিজেরাকে আশ্রয় নেওয়ার, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবারে মেঘগুলোতে। আর পর্যাপ্ত পরিমাণে জল খান, এই গরমে ঘাম দেখ কিন্তু জল পরিমাণে প্রচুর পরিমাণে খান। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।